নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব শিখা রায়ের লেখা ছোট গল্প বোধন। সকাল থেকেই নীলা জানলার ধারে বসে আছে। কোনো কাজই করতে ইচ্ছে করছে না। অন্য সময় আকাশের দিকে তাকালে মনটা ভালো হয়ে যায়। আজ আকাশটাও ভালো লাগছে না। আকাশের রঙের খেলা দেখা ওর একটা নেশা, কিন্তু আজ মনে হচ্ছে কোনো অপটু চিত্রকর ছবি আঁকতে গিয়ে রঙের বিকৃতি ঘটিয়েছে। সারা আকাশ জুড়ে ধ্যাবড়া ধ্যাবড়া লাল কালো ছোপ যেন ওর জীবনের প্রতিচ্ছবি। জীবনে ভাঙা গড়ার খেলায় আজ যেন একটা ভাঙার দিন। ভাঙা না মুক্তি, কোনটা? যুগপৎ দুয়ের মিশ্রণে নীলা এখন অনুভূতিশূন্য একটা শরীর মাত্র। আজ সোমেন আসবে, সোমেন আসবে সম্পর্কটাকে ভাঙতে। এই সেই সোমেন যাকে একদিন সে ভালোবেসে বিয়ে করেছিল। নীলার রূপে মুগ্ধ হয়ে সোমেনই ওর কাছে এসেছিল প্রেমের ফানুস উড়িয়ে। নীলার জন্য সোমেন পাগল হয়ে গিয়েছিল। তাই অন্য জাতি বিয়েতে মা বাবার আপত্তি সত্ত্বেও ও সোমেনকেই বিয়ে করেছিল। স্মার্ট ইঞ্জিনিয়ার সুদর্শন সোমেনের বাড়তি যেটা নীলাকে আকর্ষণ করেছিল তা হল ওর মার্জিত কথাবার্তা আর পরোপকারিতা। পাড়াতে কারোর কোনো বিপদ ঘটলে সোমেনকেই ছুটতে দেখত নীলা। আর সেই সোমেন স্মৃতির অতলে তলিয়ে যায় নীলা। বিয়ের পর প্রথম ৫টা বছর সোমেনের আদর ভালোবাসায় প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠত নীলার। যতক্ষণ সোমেন বাড়ি থাকত ততক্ষণ নীলার সময়টুকু সোমেনের। সেই সময় তাদের একমাত্র ছেলে বুবাইকেও কাছে ঘেঁষতে দিত না। এখন নীলা বুঝতে পারে সোমেন ওর অস্তিত্বকে নয়, ভালোবাসত ওর শরীরটাকে। রূপসী নীলাকে নিজের জীবনের সঙ্গে জুড়ে দেওয়া ছিল সোমেনের কাছে একটা চ্যালেঞ্জ। সোমেনের ভালোবাসার জলতরঙ্গে খেলা করতে করতে নীলা কখনো টের পায়নি জলের তলাটা এতটাই ক্লেদাক্ত।
খুব জোরে কলিং বেলটা বেজে উঠল। নীলা চমকে উঠল। ঠিক সেদিনও এই রকমভাবে ডোরবেলটা বেজে উঠেছিল। নীলা তখন স্নান করতে যাচ্ছিল। স্নান করে ছেলেকে স্কুল থেকে এনে তারপর ওরা একসঙ্গে খাবে। গায়ে হাউস কোটটা চাপিয়ে তাড়াতাড়ি দরজা খুলেছিল নীলা। সামনে দাঁড়িয়ে পাশের বাড়ির সত্যদা, সঙ্গে এক প্রৌঢ় ভদ্রলোক। একটু কথা আছে নীলা। সত্যদার গলায় সংকুচিত ভাব। একটু অবাক হয়েই নীলা ওদের ভেতরে ডেকে বসিয়েছিল। নীলা লক্ষ্য করে ভদ্রলোকের অপলক দৃষ্টি ওর দিকে। নীলা অস্বস্তি বোধ করে। নীলা, ইনি মিস্টার মিত্র, সোমেনের ব্যাপারে আমার কাছে খোঁজ নিতে এসেছিলেন। আমরা একসঙ্গে কাজ করি। ইনি দুর্গাপুর ব্রাঞ্চে আছেন, ওখানেই থাকেন। নীলার হৃৎপিণ্ডের রক্তস্রোত দ্রুত হয়। সোমেনও তো প্রায় অফিসের কাজে দুর্গাপুর যায়, ওর কিছু হয়নি তো? এক অজানা আশঙ্কায় বুক কেঁপে ওঠে নীলার। কিছুক্ষণ চুপচাপ, তারপরেই সত্যদা এসে নীলার মাথায় হাত রাখে। মাথা নিচু করেই বলতে থাকে নীলা, সোমেনের মেয়েকে বিয়ে করতে চায়, অনেকদিন ধরেই ওদের মেলামেশা। সোমেন বলেছে ওর নাকি কেউ নেই, মা বাবা স্ত্রী কেউই নেই। আমি গড়িয়ায় থাকি জেনে আমার কাছে সোমেন সম্পর্কে খোঁজ নিতে এসেছিলেন, আর তাতেই আমি জানতে পারি। সত্যদা কথাগুলো যখন বলে চলেছেন, নীলার অবশ স্নায়ুতন্ত্র নীলাকে তখন এক ঘুমের রাজ্যে নিয়ে যাচ্ছিল। অন্ধকারে তলিয়ে যেতে যেতে শুনতে পাচ্ছিল ভদ্রলোকের অস্পষ্ট গলা, চিট, জাস্ট একটা চিটার, এত সুন্দরী বউ থাকতে। এরপর থেকেই নীলা যেন এক জীবন্ত শব। পুরো পৃথিবীটা ছোট হয়ে এখন ওর ঘরে। সারা দিন ধরে জমিয়ে রাখা কান্নার গুমোট মেঘ রাতের বেলায় বৃষ্টি হয়ে ঝরে ওকে সান্ত্বনা দেয়। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকে ও দেখে সোমেনকে। অকারণ বিরক্তি ভরা মুখ, পাশ ফিরে শোয়া, পকেটে লুকিয়ে থাকা একটা মেয়ের ছবি ঝটপট লুকিয়ে রাখা, ট্যুরের নাম করে 3-4 দিন বাড়ির বাইরে কাটানো। কিন্তু তখন এগুলো সেভাবে ভাবাতো না নীলাকে। নীলার ভালোবাসার শিকড় তখন অনেক গভীরে চলে গেছে, তাই কোনো অবিশ্বাস বা সন্দেহের কুঠার সেই শিকড়কে ছিন্ন করতে পারেনি।
ইকোনমিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে কম্পিউটারেও একটা ট্রেনিং নিয়েছিল, কিন্তু এইসব বিদ্যাকে কোনো দিন কাজে লাগাবার চেষ্টা করেনি নীলা। 5 বছরের বুবাইয়ের চিন্তাই এখন নীলার একমাত্র যন্ত্রণা। ভেতরে আসবো? চমকে ওঠে নীলা। সোমেন নাকি? না, সত্যদা। অবশ শরীর নিয়ে নীলা উঠে বসে। সত্যদার হাতে একটা কাগজ। কি এটা? চাকরির দরখাস্ত। কিন্তু আমি তো কোনোদিন চাকরি করিনি সত্যদা। এবার করবে? সত্যদার গলায় মৃদু ধমকানি। বোকা মেয়ে, চাকরি প্রথমবারের আগে কেউই করে না। নীলার ক্লিষ্ট হাসি সত্যদার চোখ এড়ায় না। শোনো নীলা, এই চাকরিটা তোমার হবে। এই কোম্পানির এমডি আমার বিশেষ বন্ধু, সে আমাকে কথা দিয়েছে এখন 10,000 দেবে, পরে বাড়াবে। তোমাকে এবার উঠতে হবে, বুবাইয়ের জন্য উঠতে হবে। পায়ের তলায় কি মাটি স্পর্শ পাচ্ছে নীলা? অবশ নার্ভগুলো কি আবার চাঙ্গা হচ্ছে? নীলা উঠে দাঁড়ায়। বুবাই দৌড়ে আসে। মা, বাবা এসেছে, তাড়াতাড়ি চলো, মামার সঙ্গে খুব ঝগড়া হচ্ছে। নীলা দ্রুত নেমে আসে, সঙ্গে সত্যদাও। নীলার দাদা অভিরূপের গলা শোনা যায়। কি পাওনি আমার বোনের মধ্যে? রূপ গুণ দেখে তো তুমি নিজেই পাগল হয়েছিলে। অত্যন্ত শান্ত আর ঠান্ডা বলেই তাইও। নীলা তাকিয়ে দেখে সোমেনকে। কখন এসেছে ও টের পায়নি। চুপ করো দাদা, চুপ করো। নীলা এগিয়ে আসে, কিন্তু হে কি, হে কি শুনছে সে সোমেনের মুখে? ঠান্ডা বলেই তো, কতদিন আর ঠান্ডা বাসি খাবার খাওয়া যায় বলুন তো? আমি ডিভোর্স চাই। I want to enjoy my life. I want a change also. What scoundrel, বেহায়া, নির্লজ্জ কোথাকার, লজ্জা করছে না তোমার? উত্তেজিত নীলার দাদা অভিরূপ সোমেনের কলার চেপে ধরে। দাদা ছেড়ে দে, এই শয়তানের কাছে মনুষ্যত্ব আশা করিস না। ভদ্রতার মুখোশে ও দম বন্ধ হয়ে আসছে, ওটা ওকে খুলতে দে। ভেঙে পড়তে পড়তে নীলার হঠাৎ চোখ চলে যায় সত্যদার হাতের দরখাস্তের দিকে। এক দৃঢ় আত্মপ্রত্যয়ের রূপটানে নীলার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আমি ডিভোর্স দেব। কেটে কেটে কথাগুলো বলে নীলা। গুড়ি মেরে অন্ধকার ঘরে ঢুকে পড়েছে। চারটে মানুষকে ঘিরে যখন একটা নৈশব্দ পাক খাচ্ছে, ঠিক সেই সময়ই সত্যদার সেলফোনটা বেজে ওঠে।
সত্যদা যেন কার সঙ্গে কথা বলছে। ফোনটা বন্ধ করে তাকায় সোমেনের দিকে। A message for you Somen. Mister Mitra, মানে তোমার হবু শ্বশুর, এক্ষুনি জানালেন যে তিনি তার মেয়েকে নিয়ে মুম্বাই চলে যাচ্ছেন। ওর মেয়ে সিঞ্জিনী ওখানে চাকরি পেয়েছে, দুদিন বাদে জয়নিং ডেট। আর হ্যাঁ, এও বলে দিলেন তুমি আর কখনো ওর মেয়েকে বিরক্ত করো না। নীলা দেখল সোমেন কেমন কুকড়ে যাচ্ছে, মুখটা মৃত মানুষের মতো ফ্যাকাশে। ডিভোর্সের পেপারটা ওর মুঠোর মধ্যে, আর একটু চাপ দিলেই দলা পাকিয়ে যাবে। তড়িৎ গতিতে নীলা পেপারটা সোমেনের হাত থেকে টেনে নিয়ে কলমটা হাতে তুলে নেয়। ঘরে তখনই আলো জ্বলে ওঠে। এবার তুমি আসতে পারো। নীলার তর্জনী দরজার দিকে। সোমেন ধীর পায়ে দরজার দিকে এগিয়ে যায়। সোমেনের চলে যাওয়া দেখতে দেখতে নীলা ঢাকের আওয়াজ শুনতে পায়। কোথায় যেন ঢাক বাজছে। ওর মনে পড়ল আজ তো ষষ্ঠী, মায়ের বোধন। নীলার মনে হল ওরই চারপাশে ঢাক আর কাঁসর ঘণ্টার আওয়াজ, কারা যেন ওকে আরতি করছে। চোখ বন্ধ করে ও দৃশ্যটা অনুভব করতে লাগল। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন শিখা রায়ের লেখা ছোট গল্প বোধন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।